আজকের রেসিপি হলো টমেটো টক। টমেটো টক তৈরি করার জন্য কিছুটা দেশি tomato ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে সেই টক তৈরি করার জন্য এখন সেগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর সেটি তৈরি করার জন্য হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে ফোড়ন হিসেবে পেঁয়াজ দেওয়া হয়েছে। সরিষার তেলে পেঁয়াজটাকে ফ্রাই করে নেওয়া হচ্ছে। ভালোভাবে ফ্রাই হয়ে গেলে সেই কেটে রাখা টমেটোটা সেই ফোড়নে দিয়ে দেব। এখানে আলাদাভাবে জল দেওয়ার প্রয়োজন নেই, টমেটোতে যে রস আছে সেই রসে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এখন এটাকে কিছুক্ষণ ধরে ঢেকে সিদ্ধ করে নেব। তো এখানে কিছুটা আগে মশলা দিয়ে দেব। এখানে পরিমাণ মতো প্রথমে লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা স্বাদ মতন দেবেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আর এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা দিইনি, সেক্ষেত্রে আমি কিছুটা গুঁড়ো লঙ্কা দেব, তাই অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। ধনেটা ফ্রাই করার জন্য হালকা কালো কালার এসছে। এখন এটাকে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব। টমেটোর যা রস আছে সেই রসে টমেটোগুলো ধীরে ধীরে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। সেটাকে আমি নেড়ে নেড়ে গলিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে দিলে পুরোটাই গলে যাবে, শক্ত থাকবে না, খেতে অনেকটা ভালো লাগবে। দেখছেন পুরো টমেটোগুলো গলে গেছে, সেই টমেটো রসই সিদ্ধ হয়ে গেছে। এখন টমেটোটা শেষের দিকে প্রায়। এখন আমি যেহেতু এটা দেশি tomato, টক লাগবে বেশি, তার জন্য টকটা কমানোর জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। বেশ সবশেষে নেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি টমেটো টক। এটাকে এখন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখছেন কি সুন্দর কালার এসছে। এটা খেতে অত্যন্ত সুস্বাদু, ডাল ভাতের সাথে খুব সুন্দর লাগে। তাই রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।